Hello বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো আজকে কী নিয়ে কথা হতে চলেছে। আজ আমার ফাইনালি Google AdSense pin চলে এসেছে। তো আজ তোমাদের ভালোবাসার জন্য একটা এটা হয়েছে। তো অনেকদিন পর মানে এটা যে আমার ইউটিউবের জার্নিংটা আজ এতদিন পর এটা সাকসেসফুল হলো। তো এটা ছাড়া এটা অসম্পূর্ণ। আর এটা যে আমি এত তাড়াতাড়ি পেয়ে যাব, মানে আমি কি বলবো, ইউটিউবে যখন আমি কাজ করতাম আর অতটা ইউটিউবটাকে নিয়ে এত মাথা ঘামাতাম না। প্রথমে প্রথমে নানা মানে সবার কথা শুনে তো আমি একটু পিছিয়েই ছিলাম। তো তারপরে ফাইনালি তোমাদের কাছ থেকে একজন বন্ধু আমাকে বললো যে বৌদি তুমি কেন তুমি ভিডিও ছাড়ছো না, তোমার ভিডিও তো ভাইরাল হচ্ছে। আমি কেননা আমি ফেসবুক ইনস্টাগ্রামে একটু বেশি কাজ করতাম আর ইউটিউবটাতে একটু পিছিয়ে ছিলাম। তো ইউটিউবটা যেহেতু আমার সাবস্ক্রাইবটা পূরণ হয়ে গেছিলো, তো আমি শুধু ওয়াচ টাইমটা নিয়ে শুধু ভাবতাম। আর দেখো ওয়াচ টাইম না পূরণ হলে তোমার তো মনিটাইজেশন অন হবে না, আর কোনো কিছুই হবে না। তো তারপরে আমি যখন শর্ট ছাড়ি আর আমার ভিডিওটা আমি কন্টিনিউ করতে থাকি, তখন আমার মনিটাইজেশন হয়ে গেল। আর এটা আমি খুব মানে এত তাড়াতাড়ি পেয়ে যাবো আমি সত্যি ভাবতে পারিনি, কারণ মনিটাইজেশন হওয়ার কি বলবো আজ হয়তো হ্যাঁ কুড়ি দিন হয়ে গেছে, কুড়ি একুশ দিন হয়েছে, তারপরে আমি এটা হাতে পেলাম। তো কি বলবো আমি খুব খুশি, আর সেটা তোমাদের ভালোবাসার জন্য হয়েছে। আর অনেকেই আমাকে বলছে যে দিদি আমাকে একটু সাপোর্ট করো। আর আমি এই কথা বলতে চাই যে যারা যারা ভিডিও করছো, তো দেখো ভিডিও করতে অনেক বাধা বিপত্তি আসে অবশ্যই। কারণ দেখো যেটা আমার তো অনেকে আমার তো বেশি আসে, কারণ আমি তো যেহেতু আমি আমারটাই বলবো। কারণ একটা কথা দেখো, মানুষ ঘরের থেকে হোক বাইরে থেকে হোক, তোমরা নেগেটিভটাই পাবে, পজিটিভ পাবে না। কেউ তোমার পাশে থাকবে না। তোমার মুখের সামনে যতই তোমাকে বলুক যে হ্যাঁ ঠিক হচ্ছে, কর এ কর সে কর, তোমার পেছনে কিন্তু নিন্দা মন্দ ছাড়া কিন্তু ওরা কিছু জানে না। ওদের মানে কি বলবো, ওরা হচ্ছে নিন্দা ছাড়া ওদের কোনো কোনো কাজ নেই। আর ওরা হচ্ছে তোমার পেছনে সত্যি বলে না, যার কেউ থাকে না তার ভগবান থাকে। সত্যি উপরওয়ালা না থাকলে হয়তো হতো না। আর আজকে সত্যি আমি এত পরিশ্রম করছি, আমি সত্যি এটার জন্য খুব আশা করে বসেছিলাম, আর এটা ফাইনালি পেয়ে গেলাম। আর এটা ছাড়া তোমার যে এত পরিশ্রম সব কিন্তু বিফলে যেত। তো যারা যারা বলছো দিদিভাই আমাকে একটু সাপোর্ট করো, তাদেরকে বলবো তোমরা মন দিয়ে ভিডিও করো আর কন্টিনিউ করো। আর কারোর কথা এত মাথায় নেবে না, কারণ ওরা শুধু বলবে, ওরা তোমাকে কোনো কিছুতেই সাহায্য করবে না। কারণ মানুষের শুধু বলা কাজ। যখন আমি প্রথম প্রথম আসতাম তখন আমাকে দেখে হাসি ঠাট্টা রহস্য সবাই করতো, বলে এ কি ভিডিও করছে, এমন করছে তেমন করছে। কিন্তু আজ হয়তো দেখো শুধু তোমাদের ভালোবাসার জন্য, আর কেউ না পাশে থাকলে উপরওয়ালা ছিল, তাই এটা হয়তো আমি হাতে পেলাম। আর এটা না এলে তোমার কিন্তু যারা যারা ইউটিউব করছে তাদেরকে বলবো, যদি এর বিষয়ে কিছু ডিটেলসে আমার কাছে জানতে চাও তো আমি তোমাকে পরে ভিডিও বলে দেবো। আর এটা না হলে কিন্তু তোমার যে এত মেহনত করা সব কিন্তু বিফলে চলে যাবে। আর এটা হচ্ছে মেন জিনিস, এটা তোমার না হলে কোনো কিছুই হবে না, যতই তুমি মনিটাইজেশন অন করো আর যতই তুমি যাই করো। আর এটা ছাড়া তোমার কিন্তু আর কোনো কিছু হবে না।
তো ফাইনালি এটা আমার চলে এসছে। আর তোমরা কিন্তু মন দিয়ে ভিডিও করবে, কারোর কথা কানে নেবে না। কেন দেখো, তোমার বাড়ির পাশে হোক বাইরে হোক, তোমার আত্মীয়রাও তোমার পেছনে লাগবে, অবশ্যই বলবে এ কী করছে। কারণ দেখো, কেউ চায় না যে কারোর উন্নতি হোক, আর কারোর ভালো তো এখন তো মানুষ দেখতেই পারে না। তো এই জন্য কারোর কথা কোনো কানে নেবে না, মন দিয়ে ভিডিও করবে। আর যদি কোনো কিছু জানতে চাও আমার কাছে, তো আমাকে ভিডিওতে বলতে পারো, আমি অবশ্যই তোমাদের জানিয়ে দিব। তো প্রথম প্রথম আমার তো প্রচুর হতো, এখনও হচ্ছে। কেন দেখো, লাইফটা তুমি যতক্ষণ না কোনো কিছু করতে পারবে, আজও মানে এখান থেকে কিছু পাবে, ততক্ষণ তো ওদের মুখ বন্ধ করতে পারবে না। তো সত্যি কথা বলতে এবার হয়তো শুরুয়াতটা হয়ে গেল, তো এবার শুধু অপেক্ষা কবে এটা হবে। তো সত্যি কথা বলতে এতদিনের পরিশ্রম, আর আমি ফেসবুক আর ইনস্টাগ্রামটা আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, তো আমার ইউটিউবটা বাকি ছিল, ইউটিউবটাতেও হয়ে গেল। আর তোমরা সবাই মন দিয়ে ভিডিও করো। আর সত্যি কথা বলতে সবার কথা মাথা থেকে বের করে দিয়ে ভালো মন দিয়ে ভিডিও করো। আলতু ফালতু মানুষের কথা একদম কানে নেবে না, কারণ ওরা শুধু বলবে, তোমাকে শুধু মন ভাঙাতে চাইবে, বলে কিছু হবে না, এ হবে না, সে হবে না। দেখো, আমিও প্রথম প্রথম ভাবতাম যে হয়তো আর আমার হয়তো হবে না, কারণ আমি দেখছি যে যারা হয়তো বেশি ভিউজ হয়ে গেছে, যাদের হয়তো সাবস্ক্রাইব বেশি, তারাই শুধু হয়ে গেছে। কিন্তু না, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, তো আমি যাদের যাদেরকে অনেকে সাবস্ক্রাইব করেছি তারা এখনও হয়তো কিছু হয়নি। তো ব্যাপারটা কি বলতো, সাবস্ক্রাইবটা মেন জিনিস নয়, তোমাকে সবসময় যেন লক্ষ্য রাখতে হবে ভিউসের দিকে। দেখো, আমরা ভিডিও করি কষ্ট করে, তো ভিডিও করতে দেখো আমরা একটা ভিডিও করতে মিনিমাম এই যে একটা ভিডিও করছি, করতে হয়তো আমাকে তিন চারবার স্কিপ করতে হচ্ছে, মানে অনেকবার হয়তো তোমাকে কাটিং করতে হচ্ছে, অনেকবার তোমাকে ভিডিওটাকে বাদ দিয়ে আবার নতুন করে করতে হচ্ছে। ভিডিও করতে যাদের কষ্ট হয় তারাই জানে যে ভিডিও করতে কতটা কষ্ট হয়, আর যারা দেখে না তারা বলে কি করছে কি এ, কিন্তু দেখো আমরা করছি আমরাই জানি। আর যারা ভিডিও করে, তো অনেক দাদা ভাই আছে আর বোন আছে, তো আমাকে বলে যে বৌদি ভাই ওদের কথা কোনো কান দেবে না, তুমি শুধু তোমার নিজেরটা দেখো। আর কারণ ওরা শুধু বলবে তুমি খারাপ কথা একদম মাথা, তো তোমরা আমার পাশে আছো বলে হয়তো এটা হয়তো আমি আজ হাতে পেলাম। তো আর কি বলবো, আর সত্যি খুব খুশি। আর মানে মনের দিক থেকে হয়তো মাসের দাঁড়া, মনের দিক থেকে হয়তো কোনো কিছু রাখি রাখি তো মনের দিক থেকে হয়তো আজ একটু শক্ত হয়েছি, কারণ এটা হাতে পেয়ে সত্যি কথা বলতে অনেকে মানুষ সত্যি বাড়ির হোক বাইরের হোক, ওরা শুধু কি বলতো তোমার পেছনে ছাড়া কেউ মানে কি বলবো সামনে বলে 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 না কেন বলে। তো এত খারাপ খারাপ কথা শুনেছি আমি না আমার লাইফে, তো আমি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমার অনেকটাই প্রবলেম চলছিল, তো হয়তো আজকের পর থেকে একটু হয়তো এ হবে। তো এটা ছাড়া সব অসম্পূর্ণ। তো এটা ফাইনালি পেয়ে গেলাম। আর তোমাদের ভিডিও দিব বলেছিলাম, তো দিয়ে দিলাম। আর অনেকে বলছিল যে গুগল অ্যাডসেন্স পিনে দিদি ভাই তুমি তো ভিডিও দিলে না, তো আমার হাতে এসেছিলো না বলে আমি ভিডিও দিতে পারছিলাম না। তো ফাইনালি আমার হাতে চলে এসছে।
আর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তোমরা মন দিয়ে ভিডিও করো, আর আজে বাজে কোনো কারো কথা কমেন্ট খারাপ একদম মাথায় নেবে না। মানুষ বলছে বলুক, তুমি তোমার কাজের দিকে ফোকাস দাও, দেখবে তুমিও একদিন সাকসেসফুল সাকসেসফুল হবে, সরি, তো তুমি একদিন ওপরে উঠতে পারবে, ঠিক আছে? ওকে বাই। আর সবাই খুব ভালো থাকো, হ্যাপি থাকো, আর মন দিয়ে ভিডিওগুলো করো, ঠিক আছে? Okay bye, love you all.